মূলত হচ্ছে তেঁতুলের বিচি কালার আমরা এই খাটটিকে করব। হ্যাঁ, এই যে লক্ষ্য করুন, এটা কিন্তু সিম্পলি একটি প্লেট খাট এবং এটা ন্যাচারালি মেহগনি কাঠের। তো এটাকে আমরা প্রথমত ডলে ঘষে নিলাম এবং ধার পরিষ্কার করে নিতে হবে। তার পরবর্তীতে আমরা সরাসরি মানে কাজ শুরু করে দিলাম। তো দর্শক, এটা হচ্ছে তেঁতুলের বিচি কালার করব। এটা রিয়েল একটি তেঁতুলের বিচি বার্নিশ করব সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে। তো প্রথম টান মানে প্রথম যে পোজ আপনি দেবেন সেটা হচ্ছে শুকনো করে যেভাবে আমরা কাঠ বার্নিশে দিয়ে থাকি সেম একইভাবেই দিতে হবে, ঠিক আছে? এই যে লক্ষ্য করুন, স্ক্রিনের দিকে ভালোভাবে দেখুন যে এটা আমরা রিয়েল একটি পাতলা করে পোজ দিচ্ছি, যেহেতু এটাকে আমরা তেঁতুলের বিচি কালার করব। তো দর্শক, মূলত হচ্ছে চকলেট কালার এবং কফি কালার, তেঁতুলের বিচি কালার, এই কালারের ভিতর ভিন্ন ভিন্ন সাবজেক্ট রয়েছে। তো প্রথম টান আপনাকে দিতে হবে এভাবে এবং ডিজাইনের ভিতরে অবশ্যই তুলি ব্যবহার করতে হবে যাতে করে কোনাকানিতে ভালোভাবে পৌঁছে যায়। এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রেখে কাজ করতে হবে। যে দেখুন, এটা কিন্তু আস্তর করা হয়ে গিয়েছে। তো ভিডিওটি মূলত হচ্ছে শর্টে দেখাবো। হ্যাঁ, এর পরবর্তীতে পুটিং করব, পুটিং করে পরবর্তীতে সিরিজ পেপার মারতে হবে, মানে মরা সিরিজ পেপার দিয়ে ডলে তার পরবর্তীতে এটাকে গালা ব্যবহার করতে হবে এবং তার পরবর্তীতে যে এটাকে গ্লেজ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি অল্প সময় নিয়ে করেছি, শর্টে করেছি। তো কিভাবে মালটি তৈরি করব সেটা দেখাবো আপনাদেরকে। তো যদি আপনার পরিপূর্ণ ধারণা থেকে থাকে যে কিভাবে তেঁতুলের বিচি কালারের বার্নিশ তৈরি করতে হয়, তো তাহলে এটা নিয়ে আমাদেরকে বলবেন। তো অবশ্যই সেটার একটি ভিডিও আমি আই বাটনে দিয়ে রাখবো। তো কিভাবে আপনি মালটি তৈরি করবেন ওটার লিঙ্ক আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে আই বাটনে দিয়ে দেবো। তো দর্শক লক্ষ্য করুন, এটা কিন্তু অলরেডি মানে রাত্রের বেলা হয়ে গিয়েছে, কিন্তু এটার কিন্তু তেঁতুলের বিচি কালার ন্যাচারাল গ্লেজ হয়ে গিয়েছে। তো এভাবে আপনি সহজেই পুরনো ফার্নিচারেও চাইলে করতে পারেন, যেহেতু আমরা এটা নতুন খাটে করেছি, প্লেট খাটে। তো এটাই ছিল মূলত তেঁতুলি বিচি কালার করার একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন। ভালো থাকবেন সবাই। নেক্সট আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সকলকে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।